আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজ আমার ভিডিওর বিষয় হলো শীতকালীন সময়ে শাকসবজি দিয়ে কীভাবে দেশি মুরগি এবং সোনালী মুরগি পালন করা যায় অল্প খরচে। আমরা যারা শখ করে বারান্দায় মুরগি পালন করি খাঁচার মধ্যে, তো সেসব মুরগি কিন্তু বিভিন্ন ধরনের খাবার কিনে এনে খাওয়াতে হয়, বিশেষ করে ফিড, তারপরে ধান গম ভুট্টা ভাঙা এই খাবারগুলো। আর এই খাবারগুলোর দাম ষাট থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে। ধান গম ভুট্টা এই খাবারগুলো পাওয়া যায় পঁয়তাল্লিশ টাকার মধ্যে, আর ফিড পাওয়া যায় ষাট টাকা। কিন্তু ভালো মানের যে ফিডটা পাওয়া যায় সোনালি স্টার্টার, সেটা হলো আশি টাকা কেজি। এভাবে মুরগি পালন করলে মুরগি কিন্তু অনেক খরচ হয়, আর মুরগি কিন্তু ঠিকমতো ডিমও পারে না। কিন্তু শীতকালীন শাকসবজি দিয়ে কিন্তু মুরগির খরচটা কমানো যায়। বিশেষ করে শীতকালে বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায় যেগুলোর দাম একটু কম।
যদিও শীতকালীন শাকসবজির দাম এখন কমেনি, কারণ এখন সবেমাত্র শীত পড়া শুরু হয়ে গিয়েছে। তারপরও যদি বাজার থেকে একটা বাঁধাকপি, ফুলকপি অথবা ব্রোকলি কিনে আনেন, সেগুলোর পাতা থাকে আর নরম অংশের মতো থাকে।
যেগুলো মুরগিকে ছোট ছোট করে কেটে দিলে এরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আমি একদিন পর পর এরকম করে একবেলা করে খাওয়াই, আর দুই বেলা ধান গম ভুট্টা ভাঙা এই খাবারটা খাওয়াই। মাঝে মাঝে দুপুর দিকে ভাতের সাথে বিভিন্ন ধরনের শাকসবজি বা মাছের লেজ বা কাটা এই অংশটুকু খেতে দেই, এতে করে মুরগি খুব সুন্দরভাবে খেয়ে নেয়। আর আমার এই মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণ ডিম পেরেছে, বিশেষ করে সোনালী মুরগিটা এবং দেশি মুরগিটা কিন্তু কম ডিম পেরেছে। কারণ আপনারা সবাই জানেন দেশি মুরগিটা হলো বারো থেকে তেরোটা ডিম পাড়ার পর এটা কুচে স্বভাব এসে পড়ে, এটা প্রায় বিশ থেকে একুশ দিন কুচে থাকে, এরপর আস্তে আস্তে কুচে ভাঙে। তো এইরকমভাবে আবার সাত থেকে দশ দিন খাবার খেয়ে আবার ডিম পাড়ে, যার জন্য দেশি মুরগিটা কম ডিম পাড়ে। আর সোনালী মুরগিটা যেহেতু কুচে কুচে ভাব আসে না, তার জন্য এটা সারা বছরই ডিম পাড়ে। বাজার থেকে পালং শাক এনেছিলাম দশ টাকা করে মুঠা, মুরগিকে কিছু পরিমাণ কেটে দিলাম। আর পালং শাক কিন্তু প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। পালং শাক যেমন মানুষের জন্য উপকারী, তেমনই মুরগির জন্য উপকারী। তো কিছু পরিমাণ পালং শাক মুরগিকে খেতে দিয়েছিলাম, মুরগিটা তেমনটা খায়নি, কারণ হলো একটু আগে আমি যে ব্রোকলির কিছু নরম অংশ ছিল সেগুলো দিয়েছি, যার কারণে মুরগিগুলোর পেট ভরা আছে, যার কারণে মুরগিটা খায়নি। আর এখন দেশি মুরগিটাকে আমি ভিতরে রেখে দিয়েছি, আর সোনালি মুরগিটাকে বাইরে বের করে দিয়েছিলাম, কারণ বাইরে কিছু পরিমাণ ধান গম ভুট্টা এগুলো পড়েছে, উপর থেকে কবুতররা খেয়ে ফেলে দিয়েছে, সেই খাবারগুলোই মুরগিটাকে খেতে এসেছে, তার জন্য মুরগিটাকে ছেড়ে দিলাম। তো মুরগিটা একটু হাঁটাচলা করছে, আর প্রতিদিনই এটাকে পাঁচ মিনিটের জন্য ছাড়ি। এটা বিভিন্ন ধরনের পোকামাকড় খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে তেলাপোকা। আমার এই সোনালি মুরগিটা কয়েকদিন ধরে ডিম পারছে না, আশা করা যায় খুব দ্রুতই ডিম পারবে। আর এটা কিন্তু তেমনটা বেশি সময় নেয় না, মানে রেস্ট নেয় না, খুবই কম নেয়, সাত থেকে আট দিনের মতো ডিম পারে না, এরপর থেকে আবার ডিম পাড়া শুরু করে দেয়। অনেক সময় একদিন পর আরেকটা ডিম পারে, আবার অনেকদিন একদিন পর পর এরকম ডিম পারে। তো এবার আশা করা যায় অনেকগুলি ডিম পারবে, যেহেতু শীতকালীন শাকসবজি খাওয়াচ্ছি আর মুরগিটা কিন্তু অনেকটাই ওজন এসে পড়েছে। মাশাআল্লাহ, মুরগিটা যখন ডিম পারে ডিমগুলো কিন্তু অনেক বড় বড় হয়, যা আমার আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এবারও ডিমগুলো বড় হবে, কারণ অনেক দিন মুরগিটা রেস্ট নিচ্ছে, আর মুরগিটার স্বাস্থ্য কিন্তু আগে থেকে মাশাআল্লাহ অনেকটাই বেশ ভালো হয়েছে। আমি বারান্দায় খাঁচায় এভাবে অল্প পরিমাণে অল্প খরচে শীতকালীন বিভিন্ন ধরনের শাকসবজি খাইয়ে মুরগি পালন করে থাকি। তো আমার ভিডিওটা আজকে কেমন লেগেছে সবাই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, এবং পাশে থাকলে পাশে পাবেন সব সময়। এটাই কাম্য আজকের জন্য। আল্লাহ হাফেজ।